হ্যালো ইউটিউবার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সেলফি ক্যামেরা apps নিয়ে আলোচনা করব। অ্যান্ড্রয়েডের সবচেয়ে জনপ্রিয় সেলফি ক্যামেরা অ্যাপসের মধ্যে এটিও একটি অন্যতম apps. তো এটা পৃথিবীর একটি জনপ্রিয় সেলফি অ্যাপসটা আমরা বর্তমানে আমাদের সেটের মধ্যে আপনার 20 মেগাপিক্সেল, 16 মেগাপিক্সেল, 10, 12 যত মেগাপিক্সেলে থাকুক না কেন, যত ব্র্যান্ডের সেটই হোক না কেন, আমরা সেলফি তুললে আসলে আমাদের মন মতো হয় না। তো আপনি যখন এই সফটওয়্যারটির মাধ্যমে সেলফি তুলবেন, এখানে আপনি অনেক ইফেক্ট পাবেন যে আপনার মন মতো আপনি ছবিটাকে এডিট করে আপনার সুন্দর মতো আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। তারপরে আপনার এই সেলফি সফটওয়্যারগুলির মাধ্যমে আপনি সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, আপনার সেলফি ভিডিও করতে পারবেন। তো চলুন দেখা যাক যে সফটওয়্যারটির নাম কি। আমরা এখানে B612 লিখলে আপনার একটি সফটওয়্যার পাবেন, B612 selfie from the heart. এটাকে আপনি এই সফটওয়্যারটির এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের ইফেক্ট পাবেন। এরকম আপনার ছবিটাকে একদম আকর্ষণীয় করে তুলবে, আপনার মন মতো করে আপনি এডিট করতে পারবেন। এই যে অনেক সময় ফেসবুকে দেখা যায় যে আমাদের এরকম কোনো সেলিব্রিটি বা অনেক মানুষ আছে যাদের চারটা ছবি একসাথে আপনার অ্যাড করে দেয়। তো আপনি এটার মাধ্যমে চারটা ছবি একসাথে অ্যাড করে আপনি ফেসবুকে শেয়ার করতে পারবেন। তারপর এই যে এটার মধ্যে ভিডিও করতে পারবেন। তো একদম সিম্পল আপনি ব্যবহার করতে পারবেন। সিম্পলি আপনার ক্যামেরা অ্যাপ যেরকম হয় সবাই বুঝবেন। আমি এটা আর ওপেন করে দেখাতে চাই না, যে আমি টিউটোরিয়ালটা বড় করতে চাই না। আপনারা এটার মাধ্যমে ওপেন করলে আপনারা কিছু যে নর্মালি যেরকম ছবি তোলেন ওরকমভাবেই আপনি অনেক ইফেক্ট দেখতে পারবেন। আপনার নিজের মতো করে আপনি ইফেক্ট দিয়ে নেবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এই সফটওয়্যারটি এবং এটি দিয়ে আপনারা ছবি তোলেন, দেখেন যে আপনার ক্যামেরা অ্যাপসের মধ্যে সবচেয়ে অন্যতম একটি সফটওয়্যার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।